শ্রেণীর গণিত বইয়ের ৭১ পৃষ্ঠার যে একটি সৃজনশীল সমস্যা রয়েছে ৮ নম্বরে, সেই সৃজনশীল সমস্যাটি সমাধান করব। তো এখানে আমরা প্রথমে অঙ্কটি পড়ব। ৮ নম্বরে দেখো, একটি ঝুড়িতে ৪২৫টি আম এবং অপর একটি ঝুড়িতে ৩৪৫টি আম আছে। মোট আম থেকে ১৭৫টি আম বিক্রি করা হলো, তাহলে কতটি আম রইল? দেখো এখানে আমাদের তুমি আমাকে সংখ্যাগুলো বলবা যে দুইটা ঝুড়িতে আম আছে। দেখো প্রথম ঝুড়িতে আম আছে কয়টা একটু বলো তো?
425।
৪২৫টি আম আছে একটা ঝুড়িতে, আর আরেকটা ঝুড়িতে আছে কত?
345। 45।
৩৪৫। এবার দেখো, আর এই যে এই দুইটা ঝুড়িতে মোট আম আছে সেটা বের করব। এরপর বলছে যে বিক্রি করলো কয়টা?
175।
১৭৫টি আম বিক্রি করলো। এবার প্রথম কয় প্রশ্ন কি বলছে?
দুটি ঝুড়িতে মোট কতটি আম আছে?
আচ্ছা, এই যে দুইটা ঝুড়ি, সেই দুইটা ঝুড়িতে মোট কতটি আম আছে? তাই মোট কথাটি বললে আমরা কি করব?
যোগ যোগ করব।
যোগ করব। তাহলে দেখো একটি ঝুড়িতে আছে ৪২৫টি আম, ৪২৫টি, আরেকটি ঝুড়িতে আছে ৩৪৫টি।
25টি আম। 375।
এবার আমরা যদি যোগ করি, দেখো
জি স্যার।
আচ্ছা দেখো ৫ আর ৫ যখন যোগ করব তাহলে ৫ আর ৫ ১০, 10-এ কি আমরা 10 লিখবো?
শূন্য। 10। 10-এ শূন্য।
শূন্য লিখবো। শূন্য লেখার পর এই যে আমাদের একটা হাতে এক, সেটা দশক স্থানে যোগ করব।
শূন্য। থাকে। ওখানে লাগবে 7।
হ্যাঁ দেখো এখানে 4 রেখে 5, 5 আর 2 7, এখানে লিখবো 7।
5 6 7। 7। ও স্যার, এখানেও লাগবে 7।
এবার দেখো, এবার 4 আর 3 7,
7, এটা তো আমরা সবাই জানি।
এটা আমরা সবাই জানি। তাহলে এখানে আমাদের মোট আমের সংখ্যা কত?
770।
770।
70।
এরপর দেখো এটা বুঝতে পারছো সবাই?
জি স্যার।
আচ্ছা এবার আমরা ক্ষয় কি আছে, ক্ষয় এটা গেল ক, এটা গেছে কি ক।
ক।
এবার আমরা দেখবো ক্ষয় কি আছে প্রশ্নটা।
সমস্যাটি কয়টি ধাপে সমাধান করা যায়?
আচ্ছা এটা হলো এই যে অঙ্কটি রয়েছে, অর্থাৎ এই সমস্যাটি তুমি কয়টা ধাপে সমাধান করবে? প্রথমে দেখো একটা ধাপ মানে আমরা প্রথমে আম যোগ করবো, মোট আম পেয়ে গেছি অলরেডি।
দুইটা।
আর এই যে আম, মোট আম থেকে ১৭৫টি আম বিয়োগ করবো। এইটা হলো দুইটা ধাপে, কি কি? প্রথমে যোগ, তারপর বিয়োগ।
বিয়োগ। আপনাকে দেখা যাইতেছে।
হ্যাঁ, গ নম্বর প্রশ্নটা দেখো কি বলছে,
সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করো।
গাণিতিক বাক্য। এবার আসো গাণিতিক বাক্যে কিভাবে প্রকাশ করবে। দেখো গাণিতিক বাক্যে প্রকাশ করতে বলছে, গাণিতিক বাক্যে প্রকাশ। এখন গাণিতিক বাক্যটা আমরা এভাবে লিখব। দেখো প্রথমে আমরা 425 লিখব, কত?
425।
425। এরপর এর সাথে 345 যোগ করব।
যোগ করব।
আমরা প্রথমে যোগ করব, তারপর বলছে এবং 175টি আম বিক্রি করলো। এই 175টি আম বিক্রি করলো মানে এটা বিয়োগ করবো।
বিয়োগ
তাহলে এভাবে এই গাণিতিক বাক্যটা ঠিক এইভাবে হবে, এরকম হবে গাণিতিক বাক্যটা এরকম হবে।
তাই মারামারি করে
প্রথমে 425 যোগ 345 বিয়োগ 175, এটা কত হবে?
এরকম হবে।
এইটাই গাণিতিক বাক্য প্রকাশ। এটা কিন্তু করতে বলে নাই, তোমাকে সমাধান করতে বলে নাই, যে গাণিতিক বাক্যে প্রকাশ করো। আর তুমি যদি করতে চাও এটা করতে পারো যে আমরা প্রথমে এই অংশটা যোগ করব।
প্রথমে আমরা যোগ করব, এরপরে যেই সংখ্যাটি বের হবে সেটার সাথে ওটাকে বিয়োগ করব।
তাহলে আচ্ছা আমরা যোগফল কত বের করেছিলাম?
770।
770। এই দুইটার যোগফল বের করেছিলাম 770। এখান থেকে 175 বিয়োগ করব।
770 বিয়োগ করব।
দেখো এবার দেখো 0 থেকে 5 বিয়োগ করা যায় না, তাই এর জন্য আমরা এখানে দশক স্থান থেকে একটা সংখ্যা নেব, অর্থাৎ এখানে আছে 7টা, এখানে নেব
5 0 যায় না, হাতে মনে মনে এক ধরবো। 6টা।
6টা থাকবে, আর এখানে একটা 10 আসবে। তাহলে 10 থেকে 5 বিয়োগ করলে 5, তাহলে আমরা 5 লিখবো, একটু দূরে লিখবো, ঠিক আছে?
5।
এখানে 5 লিখবো। 5 লেখার পরে এখন দেখো এখানে 6, আবার দেখো আবার সমস্যার সৃষ্টি হয়ে গেছে, আবার সমস্যার সৃষ্টি হয়ে গেছে কি 6 থেকে 7 বিয়োগ করা যায় না, যায় না, যে কারণে আমরা শতক স্থান থেকে আরেকটা সংখ্যা কেটে দশক স্থানে নেবো, অর্থাৎ এখানে আছে 7, এখানে থাকবে 6, আর এখানে আমরা 10 ধরবো, অর্থাৎ 10 আসছে 16।
বারবার এমন ট্রাই করে আমাকে দিকে আমরা আগাই, দেখা দিকে আগাই। না, হাতে এক ধরবো।
এবার দেখো 16 থেকে 7 বিয়োগ করলে কত হয়? 7-এর পর থেকে 16 পর্যন্ত গণনা করো।
8 9 9 8 9
দেখো এখানে 16 থেকে 7 বিয়োগ করলে 9, মানে 7-এর পর থেকে 16 পর্যন্ত গণনা করলে 9, এখানে 9 লিখবা।
9।
দেখছো কলমটা লেখা হচ্ছে না,
আপনি সবুজ কলম দিয়ে লেখেন।
9। আচ্ছা এরপর দেখো এখানে 6 থেকে 1 বিয়োগ করলে 5, 6 থেকে 1 বিয়োগ করলে
ও স্যার 9 দেখা যায় না। ও স্যার 9 দেখা যায় না ভিডিওতে, 9ও দেখা যায় না।
6 থেকে 1 বিয়োগ করলে 5, এখানে আমরা লিখবো 595, ঠিক আছে?
ওকে,
এই সমস্যাটি সমাধান করতে বলছে, তাই না? তাই সমস্যাটিতে আমরা অলরেডি সমাধান করছি, তারপরও কিভাবে সমাধান করবে দেখো। প্রথমে 425 এর সাথে যোগ করব 345, আমরা এখানে যোগ করেছি, যোগ করার পর হয়েছে 770।
এটা তো ভালো। 45।
এরপর আমরা এখান থেকে 175 বিয়োগ করব,
ও স্যার আপনি কি লেখছেন মোবাইলে তো দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না? আচ্ছা দেখো এখানে আগে যে বিয়োগ করছিলাম এখানে কত হয়েছিল? 5, 5।
7 5
এরপর এখানে হয়েছিল কত?
7 কি কই 9
9, আর এখানে হয়েছিল কত?
1 1 5।
5, 595। এটা।